আমরা দেখব সপ্তম শ্রেণির বিজ্ঞান অনুশীলনী বই এর ৬৮ পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, এখানে এই চোখটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে বলা হয়েছে নিচের ছবিতে কোন ক্ষেত্রে কিভাবে শক্তির রূপান্তর হচ্ছে তা তীর চিহ্নের পাশে লেখো। এখানে যে দেখতেই পাচ্ছ একটি চিত্র দেওয়া হয়েছে, তো এখানে তীর চিহ্নের পাশে কোন কোন শক্তি রূপান্তর ঘটেছে তা লেখার কথা বলা হয়েছে। কিভাবে লিখবে তোমরা? তো তোমরা চাইলে এটা এইভাবে লিখতে পারো। এখানে যে দেখতেই পাচ্ছ এখানে লিখতে পারো তোমরা বিদ্যুৎ শক্তি, তারপর এখানে যে যান্ত্রিক শক্তি, তারপর এখানে যে আবারও যান্ত্রিক শক্তি, এখানে তোমরা দিতে পারো যে বিদ্যুৎ শক্তি, তারপর যান্ত্রিক শক্তি, এখানে তোমরা যান্ত্রিক শক্তি দিয়ে দিবে। তারপর এখানে টিভি, এখানে আলো ও শব্দ শক্তি, তারপর এখানে যে বাতি দেখতে পাচ্ছ মানে কারেন্টের, এখান থেকে এই যে আলো ও তাপ শক্তি। তোমরা চাইলে এইটা এইভাবে লিখতে পারো।